বাড়ি বই ভাল লাগে না, হেই এর ফাইনি আটের দিকে মেলা হরসালাম মাসুক দেহি কি বাইর ফোর রাকিব পে রাস্তার কুলে বই বই বরি বেয়। এই হইতেছে মাছের খাওন যে এ টোপ হিসেবে বড়ির লগে ব্যবহার হরিয়ে থাকে। বাইর ফই আমার মাছ নেওয়ার ফাইনি লগে হরিয়ে ব্যাগ লইয়াইছে। ইহে হইতেছে মশলা পাতি যা মুট্টি পিঠের নান গোল গোল বানাইয়ে পানির মধ্যে মারুন্য হয়। চিনতে হরলাম মুই তো নি কেম্ম মানু, ওর লগে বই বই কতকুননে বড়ি ভাই যদি মাছ দুই একখান উড়াইতে পারি। কথা তো কইলে কইবে না নে হালার ফালায় চাপ আমারে, বয়সের কালে মাছ হ্যাঁ মোর পিঠে বাইজেও তরে উঠছে, উঠবে না হরবে কি। হেকালে মুই একখান শিরু খাওয়ালাম না, লাফাইয়ে খালের মধ্যে পড়লে মাছ সহ পানিও তরে উঠে যাইতেছে হিটিয়া। ঘটনা কি কতক্ষণ ধরে অপেক্ষা করতে আসি এক মাছ ওঠে না কে, হালার ফালার রাখি মোরে ভুললে গেছে। ও রে ওরা তো ডিজিটাল প্রজন্ম, ও গো বাপদাদারা মোরে চিহ্নে থাকবে। হ্যাকা মোর যে কালে উড়ন তো বয়স আনলে হেকালে সন্ডালে দু হাজার কুট কুড়ি। এতকুনি হয়তো আমরা বুঝতেই গেছেন যে বয়সের কালে মুই কি একখান জিনিস আনলাম, মোর ডরে হেকালে বাঘে আর বিলইতে এক গাড়ে পানি খাইতে। তয় ঘটনাটা হইলে কি ঘন্টা দুই তিন হয়ে গেছে, এখন পর্যন্ত একটু পুডি মেসেরও দেখা পাইলাম না। মানিজ্যে তো আজকে পকেটেই বরণ লাগবে আনে। হ্যাঁ বাবা ওর মনে কেমনে মোর লঙ্গিতে তো পকেটও নাই, সবার সামনে ইয়ে বড় বড় কতটিখানে কথা ফুটইলাম। আসলে না বাইরে বড়ি দিয়ে মাছ ধরাটা দেখতে যত সহজ মনে হয় আসলে অত সহজ না, এতে প্রচুর পরিমাণে ধৈর্য থাকা লাগে, যা যা তো মোর কাম না। রাগের ঠেলায় বাড়ির দিকে হাঁটতে লইয়ে দেখি কি এল বিমা মাই হে আবার একখান মাছ ধরি হালাইছে। মামা ভালো মতো দেখা, হুদো মুই দেখলেই হইবে না, মোর দর্শকেরাও দেখার পাননি অপেক্ষা করতে আছে। তয় না বাইরে ছোট এই ভিডিওটা আপনি কোথায় কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাইয়েন।